আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগত। আজ আমি তোমাদের নিজে করি 15.1-এর, নিজে করি 15.2-এর এবং নিজে করি 15.3-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি 15.1-এর অঙ্ক প্রথমে লিখে নিয়েছি। এবার শেখাবো 1 নম্বরের অঙ্ক, 1 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। এই অধ্যায়টি হচ্ছে বীজগাণিতিক সংখ্যার সরলীকরণ। দেখো 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে সরল করি। এগুলো অঙ্ক কীভাবে সলভ করতে হয় তোমরা মন দিয়ে বোঝো, আমি সুন্দরভাবে বোঝাচ্ছি। 1 নম্বর দিয়ে প্রশ্নটিকে নেব। প্রশ্ন আছে 2x by 3ab minus 3b minus 6ac। প্রথমে কি করতে হবে? প্রথমে করতে হবে হরগুলো লসাগু। উপরেগুলো বলা হয় লব আর নিচেরগুলোকে বলা হয় হর। তো হর আছে 3ab আর 6ac। তো দেখো প্রথমে আমি 3ab, 6ac-কে একসাথে লসাগু করে নেব। 3 দিয়ে হবে, তো 3 1 3। এখন দেখো আবার কি থাকছে, এবি থাকছে, তো 1 বসাবো না, এবি, তারপর এটা হচ্ছে 3 দুগুণে 6, এখানে এসি বসে দিলাম। আবার দেখো এই দুটোই কিন্তু এ দিয়ে ভাগ যাবে, ঠিক আছে, এ দিয়ে ভাগ করে নেব। এখানে থাকছে বি আর এখানে থাকছে 2c, আর ভাগ যাচ্ছে না। তো এখন দেখো লসাগু বের করে নেব। লসাগু হচ্ছে বাইরের সম্পূর্ণটা গুণ, 3 দুগুণে 6 এ বি সি হচ্ছে লসাগু। তো লিখে নেব হরগুলির লসাগু, হরগুলির লসাগু, হরগুলির লসাগু সমান কত হচ্ছে 6 ABC, 6 ABC। অঙ্কটুকু নিচে দেখো 2x minus 3ab minus 3b minus 6ac। তো সমান এখানে দাগ টানবো আর লসাগু পেয়েছি কত 6 ABC। তো এবার দেখো এটাকে ভাগ করতে হয় এই হর দিয়ে। তো হর দিয়ে যেটা ভাগ করে পাওয়া যায় সেটার সাথে এটা গুণ করতে হয়। তো কী করবো, প্রথমে 2xটা আমি বসে নিচ্ছি ইন্টু এটাকে এটাতে ভাগ করে দেখো 6 মানে 3 দুগুণে 6 2 পাবো, আর এ এ মিলে যাচ্ছে তো কিছু পাবো না, বি বি মিলে যাচ্ছে তো পাবো না, সি পাবো শুধু, মানে 2c পাবো। এটাকে এটা দিয়ে ভাগ করে পেলাম 2c, বোঝা গেল? এখন দেখো এটাকে এটা দিয়ে ভাগ করব, তো 6 6 মিলে যাচ্ছে, তো বসাবো না কিছু, এটা 3 বিটা প্রথমে বসে নিচ্ছি ইন্টু, আর এ এ মিলে যাচ্ছে, এ বসাবো না, দেখো বি মিলছে না তো বি বসিয়ে নেবো, ঠিক আছে, বি বসিয়ে নেবো, আর সি মিলে যাচ্ছে তো সি বসাবো না। এটাকে এটাতে ভাগ করে পেলাম কি 3 এ বি পেলাম শুধু ভাগফল। এখন গুণ করে নেবো, 2 2 4, এখানে হবে এক্স সি, তো এক্স সি বসিয়ে নেবো মাইনাস এটা হবে 3 বি স্কোয়ার, আর এখানে থাকছে 6 এ বি সি, অতএব এটা হচ্ছে অ্যান্সার, বোঝা গেল? এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব। প্রশ্ন হচ্ছে 4xy by 3mn minus 2yz আর 6n। এখন আবার দেখো হরগুলো লসাগু করব, তো হর আছে 3mn তারপরে 6n। এখন দেখো এই দুটোকেই কী দিয়ে ভাগ যাবে, 3 দিয়ে দুটোকে ভাগ যাবে, আর যাবে কী দিয়ে ভাগ, দেখো এন দুটোতেই আছে তো এন দিয়ে ভাগ যাবে। এখন দেখো 3n মিলে যাচ্ছে তো শুধু থাকছে এম। এখানে দেখো 3 দুগুণে 6 2 হচ্ছে, এন মিলে যাচ্ছে তো এন বসবে না, তো আর ভাগ যাচ্ছে না। তো এখন দেখো বাইরে সম্পূর্ণ গুণ, তো 3n M R 2 গুণ করলে হবে 3 দুগুণে 6 এম এন এম এন। এখন কি করব, সমান দিয়ে দাগ টেনে নেব, আর এই দুটোর লসাগু করে পেলাম 6mn। এখন এটাকে এটাতে ভাগ করব, প্রথমে এটা বসিয়ে নেব 4xy into এটাকে এটাতে ভাগ করলে হবে, দেখো ভাগটা করে নিচ্ছি রাপে, তোমরা এইভাবে করবে সহজে কিন্তু ভাগ হয়ে যাবে। এম এন 6mnকে 3mn দিয়ে ভাগ করব, দেখো 3 দুগুণে 6, এম এম কেটে গেল, এন এন কেটে গেল, ঠিক আছে, তো 2 থাকছে, এখানে 2 বসিয়ে নেব, এখানে 2টা বসিয়ে দিলাম, মাইনাস এটা বসিয়ে নেব 2yz, এখন ইন্টু এটাকে এটাতে ভাগ করব, তো এটাকে এটাতে ভাগ করলে কী পাবো, আমি মুখে মুখে করে নিচ্ছি, তোমরা কিন্তু রাপে করে নেবে। 6 6 মিলে এসে 6 বসাবো না, এম পাচ্ছি না তো এম বসিয়ে নেব, এন মিলে যাচ্ছে এন বসাবো না। এখন সমান দেখো 4 দুগুণে 8 হচ্ছে, এক্স ওয়াই হচ্ছে, আর মাইনাস 2yz M পাচ্ছি, আর নিচে পাচ্ছি 6mn।
এখন দেখো কি করতে পারি, এটাকে দুটো থেকে কিন্তু 2 কমন নিতে পারি, দুটো থেকে কিন্তু 2 কমন নেওয়া যাবে। তো 2 কমন নিলে হবে দেখো সমান, এখানে আমি দাগ টেনে দেবো, 2 কমন নিচ্ছি, 2 কমন নিলে এখানে থাকছে 4 দুগুণে 8, 4 দুগুণে 8 এক্স ওয়াই মাইনাস এখানে থাকছে 2 তো কমন নিয়েছি, থাকছে ওয়াই জেড এম, বুঝতে পারলে? আর এখানে থাকছে দেখো এখানে বসে নিচ্ছি 6 এম এন। এবার এই 6টাকে কেটে নিচ্ছি, কত হচ্ছে 3 দুগুণে 6, কেটে দিলাম। এখন থাকছে দেখো সমান, উপরে থাকছে 4 X Y minus Y Z M, আর নিচে থাকছে 3 M N, 3 M N। দেখো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নটুকে নেব, প্রশ্ন আছে A by A square plus A B minus B by A plus B whole square. এখন করতে পারি কি, দেখো হরগুলি উৎপাদক করে নেব, মানে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। এ বাই এখান থেকে দেখো দুটি থেকে এ কমন নেওয়া যাবে, এখানে থাকবে এ, মানে এটিকে এ দিয়ে ভাগ করলে এ থাকবে, প্লাস এখানে থাকবে বি মাইনাস বি, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো A plus B whole square মানে এটা বর্গ আছে, বর্গ হলে কি হয়, কোনো কিছুর মাথায় বর্গ থাকলে সে দুইবার বসে, তো এ প্লাস বিটাকে দুইবার বসিয়ে নেব, ঠিক আছে, এ প্লাস বি। কেন করলাম, এখন করলে অঙ্কটা করতে সুবিধা হবে, লসাগুটা করতে সুবিধা হবে। সমান দেখো উপরে থাকছে 1 আর নিচে থাকছে এ প্লাস বি মাইনাস এখানে থাকছে উপরে বি আর নিচে থাকছে A plus B into A plus B. এখন কি করে নেব, এখন করে নেব যে এই হর দুটোর লসাগু করে নেব, ঠিক আছে। তো এই হর দুটো লসাগু করলে হবে তোমার, দেখ বোঝাচ্ছি আমি, A plus B comma A plus B R A plus B লসাগু করব। এখন এ প্লাস বি কমন নিলাম, থাকছে এখানে 1 আর এখানে থাকবে এ প্লাস বি। এখন এটি এটি গুণ করলে হবে কি A plus B into A plus B, বোঝা গেল? এখন এই ওয়ানটা বসিয়ে নেব, এই ওয়ানটা বসিয়ে নিলাম ইন্টু, এখন দেখো A plus B A plus B মিলে যাচ্ছে, মানে ভাগ করছি, থাকছে কি এটা এ প্লাস বি, এখানে বসিয়ে নেব এ প্লাস বি মাইনাস এই বিটা বসিয়ে নেব ইন্টু এটিকে এটিতে ভাগ করলে দেখো শুধু ওয়ান থাকছে, এখানে আমি ওয়ান বসিয়ে নেব, বোঝা গেল? তো সমান এটার সাথে এটা গুণ করলে এ প্লাস বি হবে, আর মাইনাস এটার সাথে এটা গুণ করলে শুধু বি থাকবে। এখন এখানে থাকছে A plus B into A plus B. আবার দেখো এটা আমি বন্ধনীটা উঠিয়ে নেব প্রথমে, তো এ প্লাস বি আর মাইনাস বি, এখানে থাকছে এ প্লাস বি আর এ প্লাস বি ইন্টু দিয়ে। এখন সমান এ দেখো এ প্লাস বি আর মাইনাস বি বিয়োগ করে দিলাম, থাকছে উপরে এ আর নিচে থাকছে এ প্লাস বি আর এ প্লাস বি ইন্টু দিয়ে। এখন দেখো এ বাই এখানে দুটি আছে, তো A plus B by whole square. এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 4 নম্বর অঙ্ক, 4 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব X by X square plus X Y minus X by X minus Y সমান কী করবো, প্রথমে দেখো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো উৎপাদকে বিশ্লেষণ করলে হবে উপরে এক্স, নিচে দেখো দুটো থেকে এক্স কমন নেওয়া যাবে, এখানে থাকবে এক্স আর প্লাস ওয়াই মাইনাস, এখানে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাচ্ছে না, তো এটা বসিয়ে নেব এক্স মাইনাস ওয়াই সমান, দেখো এই এক্স আর এক্স কেটে দিলাম আগের মতোই ওয়ান থাকছে, তো উপরে ওয়ান আর নিচে থাকছে এক্স প্লাস ওয়াই, আর এখানে মাইনাস, এখানে থাকছে এক্স এক্স মাইনাস ওয়াই। এবার হরগুলোর একসাথে লসাগু করে নেব। তো দেখো এটা এটা লসাগু করলে হবে এক্স প্লাস ওয়াই আর কমা এক্স মাইনাস ওয়াই, লসাগু করলে হবে দুটোকে দেখো কিছু দিয়ে ভাগ যাচ্ছে না, ওয়ান দিয়ে যাচ্ছে, এটি থাকছে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, এটি বসিয়ে নেব, এটার সাথে এটি গুণ করে এটি হবে, তো বসিয়ে নিচ্ছি X plus Y into X minus Y, ওয়ানটা বসিয়ে নেব ইন্টু এটিকে এটাতে ভাগ করলে এটা মিলে যাচ্ছে, থাকছে X minus Y minus X বসিয়ে নেব, এটিকে এটাতে ভাগ করলে এক্স মাইনাস ওয়াই মিলে যাচ্ছে, তো এক্স প্লাস ওয়াই থাকছে। এখন দেখো এটার সাথে এটি গুণ করলে হবে এক্স মাইনাস ওয়াই হবে, মাইনাস এর সাথে এটি গুণ করলে হবে এক্স স্কোয়ার আর মাইনাস প্লাস মাইনাস হবে এটা মাইনাস এক্স ওয়াই।
এবার দেখো নিচে এটি বসিয়ে নেব, তো এটি এটি গুণ করলে তোমার হবে, দেখো এটা একটা সূত্র হচ্ছে A square minus B square সূত্র, মানে A plus B into A minus B. এর সূত্র কী হয়? A square minus B square. তো এটাকে ভাববো এ স্কোয়ার মাইনাস এটাকে ভাববো বি স্কোয়ার। এখন এই বন্ধনীটা উঠিয়ে নেব, থাকছে X minus Y minus X square minus X Y, নিচে থাকছে X square minus Y square. অতএব এটা কিন্তু অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো নিজে করি তোমাদের 15.2 এর অঙ্ক শেখাচ্ছি, লিখে নেব নিজে করি 15.2। দেখো নিজে করি 15.2 অঙ্কে কি করতে বলা হয়েছে, বলা হয়েছে দেখো 1 নম্বরে একটি অঙ্ক আছে, এই অঙ্ককে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, মানে কাটাকাটি করে এটাকে ছোট করতে হবে, লঘিষ্ঠ মানে ছোট করা, ঠিক আছে। করে দেখাচ্ছি, দেখো তোমরা মন দিয়ে বোঝা। প্রথমে আমি এক দাগ দিয়ে অঙ্কটিকে নেব। অঙ্ক আছে A into A plus B by A minus B into A minus B by B into A plus B into A by B. একে করতে হবে লঘিষ্ঠ আকারে প্রকাশ। তো কীভাবে করতে পারি দেখো, এই অঙ্কটি আরেকবার টুকে নেব। এখানে এটাকে উৎপাদকে একটা বিশ্লেষণ করা যাচ্ছে না, তো A by A into A plus B A minus B গুণিত A minus B B into A plus B into A by B. দেখো কীভাবে কাটবো, তোরা মন দিয়ে বোঝো। গুণচিহ্ন থাকলে হ্যাঁ উপর নিচে বা কোনা কোনা কাটাকাটি করতে পারি। এখন দেখো এ মাইনাস বি মিলে যাচ্ছে, এ মাইনাস বি মিলে যাচ্ছে, কেটে দিলাম। এবার দেখো এ প্লাস বি মিলে যাচ্ছে আর এ প্লাস বি মিলে যাচ্ছে, তো কেটে দিলাম, বোঝা গেল। এবার দেখো আর কিছু কাটা যাচ্ছে না, এখন উপরে থাকছে দুটো এ আর নিচে থাকছে দুটো বি, মানে এ এ গুণ করে থাকছে এ স্কোয়ার আর নিচে হচ্ছে বি বি গুণ করে বি স্কোয়ার। বোঝা গেল? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো আমি তোমাদের নিজে করি 15.3 অঙ্ক করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। লিখে নেব নিজে করি 15.3।
দেখো অঙ্কে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের বীজগাণিতিক ভগ্নাংশগুলি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। এখন তোমাদের শেখালাম কীভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হয়। সেখানে গুণ ছিল, এগুলো তো ভাগ আছে, তো কীভাবে করতে হয় আমি করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে আমি এক দাগ দিয়ে অঙ্কটাকে নেব। অঙ্কে আছে এ স্কোয়ার গুণিত সি স্কোয়ার, নিচে হবে সি স্কোয়ার গুণিত ডি স্কোয়ার ভাগ বি সি বাই এডি। এবার দেখো কি করতে পারি, তোমরা মন দিয়ে বুঝবে। সমান এখন করব এ স্কোয়ার গুণিত সি স্কোয়ার বসিয়ে নেব আর সি স্কোয়ার গুণিত ডি স্কোয়ার বসিয়ে নিলাম। এটাকে গুণ চিহ্ন দিয়ে এটাকে উল্টে দেবো। এখন A by D by B by C করে দিলাম। এবার দেখো সি স্কোয়ার আর সি স্কোয়ার কেটে দিলাম, এখানে ডি স্কোয়ার আছে আর এখানে ডি আছে, মানে এগুলো সূচকগুলোর ক্ষেত্রে কী করতে হয়, যদি ভাগ করতে হয় তো যেগুলো ঘাত আছে সেগুলো বিয়োগ করতে হবে। দুটি আছে, এখানে একটি আছে, তো দুটি থেকে একটি বাদ দিলে শুধু একটি ডি থাকে। উপরে থাকছে তোমার এ কিউ আর নিচে থাকছে বিসিডি, বোঝা গেল? তো বসিয়ে নেব এ কিউ আর নিচে থাকছে বিসিডি। এই অঙ্কটি আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর প্রশ্নটিকে নেব X square Y minus X Y square by X square minus X Y. দেখো এই অঙ্কটি কীভাবে করব তোমরা মন দিয়ে বোঝো। এখন দেখো এই দুটি থেকে কমন নেওয়া যাবে এক্স আর ওয়াই, এটিকে এক্স ওয়াইতে ভাগ করলে এখানে থাকবে এক্স আর এখানে থাকবে ওয়াই। নিচে দেখো এই দুটি থেকে কমন নেওয়া যাবে এক্স আর এখানে থাকছে এক্স মাইনাস এখানে ওয়াই। এবার দেখো কি করতে পারি, যে এই এক্স আর এক্স কেটে দিলাম আর X minus Y X minus Y কেটে দিলাম, থাকছে কি শুধু ওয়াই। এই অঙ্কটি আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব। 3 নম্বর আছে P square minus Q square by X plus Y ভাগ P minus Q by X square minus Y square. আবার দেখো সমান এটিকে প্রথমে বসিয়ে নেব, হ্যাঁ, আর এটাকে উল্টে দেবো। তো P square minus Q square X plus Y গুনছে, এটা উল্টে দেবো, তো এটা হয়ে যাবে X square minus Y square, নিচে থাকছে পি মাইনাস কিউ। তোমরা একটু খেয়াল করো, এটি একটি সূত্র হবে, এটি সূত্র হবে A square minus B square সূত্র। A square minus B square সূত্র কী হয়? A plus B into A minus B। এটা ভাববো এ, তো এ প্লাস, এটা ভাববো B, A plus B into A minus B, নিচেটা বসিয়ে নেব এক্স প্লাস ওয়াই, মানে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা গেল না, এটাকে গেল, এটা করলাম গুণ চিহ্ন, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব, এটা একটা সূত্র হবে A square minus B square সূত্র। তো A square minus B square সূত্র এখন বসালাম, এটা ভাববো A plus B into A minus B, নিচে থাকছে পি মাইনাস কিউ, বোঝা গেল? এখন দেখো X plus Y X plus Y কাটতে পারছি, হ্যাঁ, এবার দেখো P minus Q P minus Q কাটতে পারছি, মানে এক দিয়ে ভাগ গেল, এক এখানে বসিয়ে দেবো ধরো, আর এখানে এক বসিয়ে দেবো। এখন থাকছে কি, নিচে কিউ থাকছে না, উপরে থাকছে পি প্লাস কিউ আর এক্স মাইনাস ওয়াই, তো এটা বসিয়ে নেব P plus Q into X minus Y। এই অঙ্কটিকে আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। তো আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালো বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।